আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি 3S English tutor চ্যানেলটিতে। চ্যানেলটিতে সকল শ্রেণীর শিক্ষার্থী, শিক্ষক, চাকরি প্রার্থীদের জন্য বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি বিভিন্ন বিষয়ে বিস্তারিত পড়ানো হয়। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা আলোচনা করব।
যেহেতু এসএসসি পরীক্ষা 2025 সকলের দরজায় করানো আছে, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইংরেজি প্রথম পত্রের একটি সুপার সাজেশন নিয়ে। প্রতি বছরের ন্যায় আমরা পরীক্ষার কিছুদিন আগে সকল বোর্ডের প্রশ্নগুলোকে পর্যবেক্ষণ করে এবং টেস্ট পেপার, বিভিন্ন কোম্পানির টেস্ট পেপারগুলোকে আমরা পর্যবেক্ষণ করে, টেস্ট পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে পর্যবেক্ষণ করে আমরা ছোট্ট পরিসরে সংক্ষিপ্ত অল্প সময়ের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য একটা সাজেশন আমরা তৈরি করে থাকি। তারই ধারাবাহিকতার আজকের প্রয়াস। আশা করছি আজকের প্রয়াসটুকু সকল শিক্ষার্থী, সকল পরীক্ষার্থীদের কাজে লাগবে। চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের সাজেশন নিয়ে আজকে আমরা কথা বলবো। হ্যাঁ, তো আমরা প্রথমেই কথা বলবো ইংরেজি ফার্স্ট পেপারের একদম শুরু থেকে। একদম শুরুতেই একটা প্যাসেজ থাকবে, তোমরা জানো। ওই প্যাসেজটির উপর দুটি প্রশ্ন থাকবে, 1 নম্বর প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্ন। 1 নম্বর প্রশ্নে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, 2 নম্বর প্রশ্নে আনসারিং কোশ্চেন থাকবে। হ্যাঁ, 1 নম্বর প্রশ্নে 7টি প্রশ্ন থাকবে 7 নম্বর, এবং 2 নম্বরে 5টি প্রশ্ন থাকবে 10 নম্বর। এই দুটি প্রশ্নের উত্তর দিতে গেলে আমরা যে প্যাসেজটির উপর প্রস্তুতি নিতে পারি, 1 নম্বরে May Day or International Workers Day, 21শে ফেব্রুয়ারি, মেহেরজান, হ্যাঁ, প্রীতিলতা ওয়াদ্দেদার, জহির রায়হান, ঈদ উল ফিতর, এই কয়টি প্যাসেজের উপরে যদি আমরা প্রস্তুতি নেই, আমি শতভাগ আশাবাদী যে এই কয়টি প্যাসেজের মধ্য থেকেই আমাদের পরীক্ষায় যে কোনো একটি প্যাসেজ প্রথম প্যাসেজ হিসেবে পরীক্ষায় চলে আসবে। এটা আমি শতভাগ আশাবাদী। এবার আমরা চলে যাব দ্বিতীয় নম্বর প্যাসেজ, যেটা সেটাও বই থেকেই আসবে, যেখানে 3 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, তোমরা জানো। এখানে যে প্যাসেজগুলোকে আমি বাছাই করেছি, যেমন humans can neither change, it was late summer, Mother Teresa was moved by 21st, 26th March or Independence Day, দেন পহেলা বৈশাখ। আমাদের এই প্যাসেজগুলোর উপর তো প্রস্তুতি থাকছেই, সেই সাথে এই প্যাসেজগুলোর উপর আমাদের প্রস্তুতি রাখতে হবে। তো মোটের উপর এখানে প্যাসেজ এবং এখানকার প্যাসেজ যেগুলো রয়েছে, এই মোট এই প্যাসেজগুলোর উপর প্রস্তুতি রাখলে 1, 2, 3 নম্বর প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই করতে পারবো। এবার চলে যাবো আমরা প্যাসেজ 3, যেটা একেবারে আনসিন আসবে, বই থেকে আসবে না, বইয়ের বাইরে থেকে একটা প্যাসেজ আসবে। সেই প্যাসেজটার উপর দুটি প্রশ্ন থাকবে, 4 নম্বর এবং 5 নম্বর। 4 নম্বর ইনফরমেশন ট্রান্সফার, 5টি শূন্যস্থান থাকবে, 5 নম্বর, এবং একটা সামারি লিখতে হবে ওই প্যাসেজটির উপরে, একটা 10 নম্বর থাকবে, মোটের উপর 15 নম্বর থাকবে। তাহলে আমি বিভিন্ন টেস্ট পরীক্ষায় আসা প্রশ্নগুলো এবং বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো পর্যালোচনা করে কয়েকটি প্যাসেজ কথা আমি সাজেস্ট করব তোমাদেরকে। আমি শতভাগ আশাবাদী যে এই প্যাসেজগুলো থেকে একটা প্যাসেজ পরীক্ষাতে আসবে, পরীক্ষা 2025-এ। Rabindranath Thakur, poet Jasimuddin, Humayun Ahmed, Albert Einstein, Nelson Mandela, Partha Pratham Majumdar, Begum Rokeya, এই কটা প্যাসেজ যদি আমরা পড়ি, আমি আশাবাদী শতভাগ যে কোনো একটি প্যাসেজ চলে আসবে এখান থেকে। 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন উত্তর করতে হবে আমাদেরকে। এবার আমরা আসবো 6 নম্বর প্রশ্নে। 6 নম্বর প্রশ্নে থাকবে A column, B column, C column, হ্যাঁ, একটা টেবিল থাকবে, ওখানে 5টি বাক্য বানাতে হবে। আমরা ইতিমধ্যেই অনেক প্রস্তুতি গ্রহণ করেছি এই ব্যাপারে, যদিও আমরা খুব একটা সিউরিটি দিতে পারবো না যে এখান থেকেই আসবে, তবে আমার যেটা ধারণা, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আমরা যদি ট্রুথফুলনেস, সত্যবাদিতা নিয়ে একটা একলাম বিকলাম আছে, তোমরা পড়েছো, environment pollution, satellite television, education means, ancient mariner, our parliament house, democracy means, এই বিষয়গুলো নিয়ে যে টেবিলগুলো রয়েছে, এই টেবিলগুলোর উপরে আমরা একটু শেষ সময়ে অধিকতর প্রস্তুতি গ্রহণ করার ক্ষেত্রে আমরা এই টেবিলগুলো আমরা ভালো করে একটু রিভাইজ করে যাব। অন্যান্যগুলো তো পড়বই, এটা একটু ভালো করে রিভাইজ করে গেলে আমার মনে হচ্ছে, আমার কেন যেন ধারণা হচ্ছে যে আমরা এখান থেকেই কমন পেয়ে যাব। এবার আমরা আসবো 7 নম্বর রিঅ্যারেঞ্জ। তোমরা জানো 7 নম্বর একটা রিঅ্যারেঞ্জ থাকে, হ্যাঁ, এই 7 নম্বর রিঅ্যারেঞ্জটার ব্যাপারে আমরা যদি বলতে যাই, অনেকগুলো বিষয়ে আমরা রিঅ্যারেঞ্জ পড়েছি ইতিমধ্যে। তবে আমি ধারণা করতেছি যে তৈমুরের ব্যাপারে যে একটা রিঅ্যারেঞ্জ রয়েছে, তারপর জার্মান হ্যামেলিনের বাঁশিওয়ালার ব্যাপারে যে একটা রিঅ্যারেঞ্জ রয়েছে, শেষ আলেকজান্ডার ফ্লেমিং এর একটা রিঅ্যারেঞ্জ রয়েছে, জয়নুল আবেদিন, হাতেম তাই, হযরত আব্দুল কাদের জিলানী, লায়ন ওয়াজ স্লিপিং, এই কয়টা বিষয়ের উপরে যে রিঅ্যারেঞ্জগুলো রয়েছে, আমার কেন যেন ধারণা হচ্ছে, আমি নিজেই শতভাগ আশাবাদী যে যে রিয়ারেঞ্জটা আসবে এই কয়টি বিষয়ের উপরেই আসতে পারে বলে আমার ধারণা। তবে এটা কিন্তু একেবারে শেষ মুহূর্তে আমরা এই প্রস্তুতিটা রাখবো। এই ব্যাপক পড়াশোনা তো করতেই হবে, শেষ মুহূর্তে আমরা এই কয়টা ব্যাপারে আমরা কিন্তু রিয়ারেঞ্জের একটা মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে যেতে পারি। হ্যাঁ, সেই সাথে আমরা প্যারাগ্রাফের ব্যাপারে অনেকগুলো প্যারাগ্রাফ আমরা ইতিমধ্যে পড়েছি, তবে শেষ মুহূর্তে আমরা যে প্যারাগ্রাফগুলোর উপর একটু জোর দেবো, রিভাইজ করব, বারবার লিখবো, সেগুলো হচ্ছে a good citizen, eve teasing, water pollution, important of English, global warming, traffic jam, deforestation. এই কটা প্যারাগ্রাফের উপরে আমরা একটু অধিকতর প্রস্তুতি রাখবো এবং এগুলো বারবার লিখবো, হ্যাঁ, যাতে করে আমরা এগুলো এসে গেলে আমরা খুব সুন্দরভাবে এটা উপস্থাপন করতে পারি প্যারাগ্রাফটি। হ্যাঁ, এই আশা, এই আমার কেন যেন ধারণা হচ্ছে যে, এবং আমি শতভাগ আশাবাদী যে এই কয়টা প্যারাগ্রাফের মধ্যে থেকে একটা প্যারাগ্রাফ আমাদেরকে লিখতে হতে পারে। এবারে আমরা জানবো কমপ্লিটিং স্টোরি সম্পর্কে। তোমরা জানো একটা কমপ্লিটিং স্টোরি থাকবে, ইনকমপ্লিট, সেটা আমাদেরকে কমপ্লিট করতে হবে, তাই নয় কি? সেক্ষেত্রে আমি বিভিন্ন টেস্ট পরীক্ষায় আসা প্রশ্নগুলো এবং বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো গবেষণা করে যে আমি যেগুলো করার জন্য সাজেস্ট করবো শেষ মুহূর্তে, সেগুলো হচ্ছে গ্রাফস আর লস। তোমরা জানো এটা কোন গল্প, এক কৃষকের একটা হাসি ছিল, সোনার ডিম পাড়ত, এই গল্পটা। স্লো অ্যান্ড স্টেডি, খরগোশ এবং কচ্ছপের গল্পটা, গ্রিডি ডগ, একটা কুকুর গোস্তের টুকরো দিয়ে সাঁকোর উপর দিয়ে যাচ্ছিল, যে গল্পটা তোমরা পড়েছিলে। নোবডি ট্রাস্ট এ লায়ার, এক রাখাল বাঘ বাঘ বলে চিল্লাচ্ছিল, এই গল্পটা। হ্যাঁ, অ্যান্ড ডগ, একটা পিঁপড়া নদীতে পড়েছে, একটা ডগ মানে ঘুঘু একটা পাতা ফেললো, এই যে গল্পটা। ইউনিটি স্ট্রেংথ, এক কৃষকের ছিল তিন ছেলে, মারামারি করতো, ঝগড়া করতো, এই যে বিষয়ে। গ্রাপস আর সাওয়ার, একটা খেকশিয়াল আঙ্গুর খাওয়ার জন্য অনেক লাফালাফি করলো, শেষে না পেয়ে সে আক্ষেপ করে কথাটা বললো। হ্যাঁ, এই গল্পগুলোর উপরে যদি আমরা শেষ মুহূর্তে প্রস্তুতি রাখি, আমি নিশ্চয়তা দিচ্ছি, আমি কেন যেন মনে হচ্ছে শতভাগ আশাবাদী এখান থেকে একটা পরীক্ষা আসবে। এবার আমরা গ্রাফ চার্ট সম্পর্কে জানবো। এখানে কিন্তু 10 নম্বর থাকবে। হ্যাঁ, গ্রাফ চার্ট এর উপরে আমরা মোটামুটি প্রস্তুতি রেখেছি, তবে শেষ পর্যায়ে আমরা যে গ্রাফগুলোর উপর প্রস্তুতি রাখবো সেগুলো হচ্ছে about supporters of various games, internet users, literacy rate in Bangladesh, selling rate of books at Ekushey Book Fair, the choice of profession, passing rate of various subject. তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কোন কোন বিষয়গুলোর কথা বলেছি, তোমরা যেহেতু ইতিমধ্যে পড়েছো। শেষ মুহূর্তে আমরা একটু রিভাইজ করে যাব। এই গ্রাফ চার্টগুলো, এগুলোর উপরে যে গ্রাফ চার্ট, পাই চার্টগুলো রয়েছে, এগুলোর উপর আমরা একটু অধিকতর দক্ষতার জন্য আমরা একটু রিভাইজ করব, বারবার লিখব এবং পড়বো। হ্যাঁ, আর এবারে এ পর্যায়ে আমরা আসব ইমেল সম্পর্কে। আমরা ইতিমধ্যে অনেকগুলো ইমেল লেখার দক্ষতা অর্জন করেছি, তবে শেষ মুহূর্তে আমরা এসে এই কয়টি ইমেলের উপরে আমরা একটু অধিকতর প্রস্তুতি রাখব, বারবার লিখব, পড়বো, যাতে স্পেলিংয়ে কোনো ভুল না হয়, প্যাটার্নে কোনো ভুল না হয়, কোনো বিষয় যাতে বাদ না যায়। হ্যাঁ, অধিকতর প্রস্তুতি রাখবো আমরা এই কয়টা ইমেলের উপরে। এক নম্বরে write an email to your friend describing the natural beauty of your country. Write an email to friend congratulating him on brilliant success, huh? Advising him study, and write an email to your friend inviting him to attend the marriage ceremony, friend inviting him to attend the birthday party.
এই কটা ইমেল আমরা খুবই গুরুত্ব সহকারে আবার বারবার শেষ মুহূর্তে এসে একটু প্রস্তুতি নিয়ে যাব। সব শেষে আমরা আলাপ করব ডায়লগ নিয়ে। 12 নম্বরে, 10 নম্বর থাকবে, 12 নম্বর প্রশ্ন। আমরা ইতিমধ্যে অনেকগুলো ডায়লগ লেখার যোগ্যতা অর্জন করেছি। শেষ মুহূর্তে এসে আমরা যে ডায়লগগুলোর বিষয়ে উপরে অধিকতর প্রস্তুতি রাখবো। এক নম্বরে write an dialogue to your friend about important of newspaper. একটা ডায়লগ হতে পারে প্রিপারেশন অফ দাখিল SSC exam. হ্যাঁ, একটা ডায়লগ হতে পারে দুই বন্ধুর মধ্যে bad effect, bad habit, smoking is bad habit. আরেকটা ডায়লগ হতে পারে দোকানদার এবং ক্রেতার মধ্যে বইয়ের দোকানে গেছো। তারপরে আরেকটা ডায়লগ হতে পারে অ্যাবাউট টি প্ল্যান্টেশন। এই কয়টি বিষয়ের উপরে আমরা খুবই গুরুত্ব সহকারে শেষ মুহূর্তে এসে আমরা প্রস্তুতি রাখব। তাহলে আমি আশা করতে পারি যে এবার আমাদের SSC পরীক্ষা খুব অথবা দাখিল পরীক্ষা আমাদের খুব ভালো একটা প্রস্তুতি যদি আমরা নিতে পারবো। এই যদি আমরা এই সাজেশনটি অনুসরণ করি তাহলে শেষ মুহূর্তে আমাদের একটা ভালো ফলাফল করা সম্ভব। সেই সাথে আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ইংরেজি দ্বিতীয় পত্রের উপর যে সুপার সাজেশনটা তৈরি হয়েছে সেই ভিডিওটি দেখার জন্য।
তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখার জন্য অনুরোধ করছি, যাতে পরবর্তী ভিডিওগুলো সরাসরি পেয়ে যাও। ধন্যবাদ।